আজকে কাঁচা আমের কি তৈরি করবা?
চকলেট তৈরি করব। এখন তো বাজারে অনেক কাঁচা আম পাওয়া যায়, এই কাঁচা আম শেষ হওয়ার আগেই আমি চকলেট তৈরি করব। দেখতে পাচ্ছ এখানে কতগুলো কাঁচা আম নিয়েছি, এই কাঁচা আম দিয়েই আমি চকলেট তৈরি করব। চলো তাহলে।
চলে গেল।
এই আমগুলো এখন আমি চোষা ছাড়িয়ে টুকরো করে কেটে নেব।
পিসি, আমটা কি পাকা?
পাকেনি এখনো, কালার হয়েছে কেবল। এই আমগুলো সবগুলো আমেরই আমি চোচা ছাড়িয়ে নিয়েছি। এই আমগুলোকে এখন আমি টুকরো করে কেটে নেব। এই আঠি হয়ে গেছে, শক্ত কাটে না। এই মা, সত্যি আঠির মতো ই হয়ে গেছে, দেখছিস? এই আমগুলো কি সুন্দর পাকা পাকা কালার হয়েছে। উনুন জ্বালিয়ে দিয়েছি, এখন আমি কড়াই বসিয়ে দিচ্ছি। তুমিও দিচ্ছ? গরম লাগবে না? হ্যাঁ, মস্তান। এই আমগুলো সিদ্ধ হয়ে আসা অবধি আমি ঢাকনা দিয়ে ঢেকে পুরো হাই হিটে জাল করব। 7 মিনিট পর ঢাকনাটা তুলে আমি দেখে নিচ্ছি আমগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে দেব।
পিসি তো আমগুলোকে সিদ্ধ করে দিল, এখন আমি আমগুলোকে থেতো করব। এর জন্য আমি একটা গামলার মধ্যে ঢেলে দিচ্ছি। একদম এমন করে থেতো করব যেন একটা আমও গোটা না থাকে। এমন করে থেতো করব যেন আমের চাটনি তৈরি করে দিব। থেতো করা এই আমটাকে এখন আমি চালনিতে ছেঁকে নেব।
ঠিক করতেছি।
সম্পূর্ণ। হ্যাঁ, কর কর এবার।
যতটা পরিমাণে আম দিয়েছি ঠিক ততটাই চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন।
হুম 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 হুম।
সমস্ত উপকরণ বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য সবুজ ফুড কালার, যাতে করে চকলেটের কালারটা কাঁচা আমের মতো হয়।
এটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু কালো হয়ে যাবে। একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার,
হুম
সামান্য দিয়ে দিচ্ছি জল।
হুম।
কর্নফ্লাওয়ারটা এখন ঢেলে দিচ্ছি। এটা এখন আমি দলা পেকে আসা অবধি লো আঁচে জাল করতে থাকবো।
এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। কিভাবে বুঝবে তোমরা যে এটা তৈরি হয়ে গেল? যখনই দেখবে জাল করতে করতে একটা দলা পেকে আসছে, তখনই বুঝতে পারবে এটা তৈরি হয়ে গেছে। আমার এটা তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। এটাকে আমরা একটু ঠান্ডা করব। এমন ঠান্ডা করব হাতে যেন সহ্য হয়। যখনই হাতে সহ্য হবে তখনই আমরা চকলেট তৈরি করা শুরু করব। আমি দু হাতে তালুতে তেল লাগিয়ে নিয়েছি, এখন আমি চকলেট তৈরি করব। তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন করে চকলেটটা তৈরি করে নেবে। আমি আমার পছন্দ মতো তৈরি করে নিচ্ছি। দেখো, ঠিক এমনিভাবে সবগুলো চকলেট আমি তৈরি করে নেব।
সবগুলো চকলেট আমাদের তৈরি করা হয়ে গিয়েছে।
আমি বানিয়েছি গোলটা আর পিসি বানিয়েছে লম্বাটা। কারটা বেশি ভালো হয়েছে বলো তো কমেন্টে। এমন ভাবে বাড়িতে তোমরা চকলেট বানিয়ে খেয়ে নেবে। আমাদের সবগুলো চকলেট তৈরি করা হয়ে গেছে, তাই আমি এখন খেয়ে দেখব।
কোনটা দেবো?
এইটা না,
তুমি নিবা। খুব টেস্ট হয়েছে না?
দারুণ।
আজকে আমরা যে পদ্ধতিতে চকলেট তৈরি করলাম, এই পদ্ধতিতে তোমরা চকলেট বাড়িতেই তৈরি করবে। আমার মতে বাড়িতে চকলেট তৈরি করে খেলেই সবথেকে ভালো। আশা করি আজকের আমাদের এই চকলেটের রেসিপি সকলেরই ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.